বাগেরহাটে অবস্থিত পর্যটন মোটেল অ্যান্ড ইউথ ইনের ঠিকানা হলো রণবিজয়পুর। এই হোটেলে বিভিন্ন ধরনের রুম আছে, যেমন A C suite room, non A C standard, deluxe room. এখানে দুই হাজার থেকে পাঁচ হাজারের মধ্যে যে কোনো ধরনের রুম আপনারা পেয়ে যাবেন। এটি বাগেরহাট শহরের একটি পরিচিত আবাসন কেন্দ্র। হোটেলটি বাগেরহাট থেকে কাছাকাছি হওয়ায় ঐতিহাসিক ও প্রত্নতাত্ত্বিক স্থান দেখা যায়। হোটেলটি খান জাহান আলী মাজারের সম্মুখে অবস্থিত। বাগেরহাটের ষাট গম্বুজ মসজিদ এর মতো অন্যান্য গুরুত্বপূর্ণ স্থানগুলো এই হোটেল থেকে অল্প দূরে অবস্থিত। টোয়েন্টি পার্সেন্ট অফারে এই রুমটি আমরা পনেরোশো টাকায় পেয়ে যাই এক রাত এবং একদিনের জন্য দুপুর বারোটা পর্যন্ত। রুমটি আমাদের বেশ পছন্দ হয়। পরিবেশ যথার্থ সুন্দর, রুমের কন্ডিশন অনেক ভালো। অল্প টাকার মধ্যে সুন্দর একটি হোটেল, পর্যটন hotel and youth in Bagerhat. শতভাগ সুরক্ষার সাথে আপনারা এখানে রাত্রি যাপন করতে পারেন। পরিবার পরিজন অথবা বিভিন্ন ধরনের গ্রুপ ট্যুরে গিয়ে এখানে বন্ধুবান্ধব একত্রে রাত্রি যাপন করতে পারেন। এই হোটেল থেকে বাগেরহাটের সৌন্দর্য উপভোগ করা যায়। এটি খান জাহান আলী রোডে অবস্থিত। পার্কিং ব্যবস্থা খুব সুন্দর হোটেলে রয়েছে। রুমটিতে ফ্যান, এসি, আলমারি, টেবিল, চেয়ার এবং ওয়াল টিভির ব্যবস্থা ছিল। এই হোটেলে সাধারণত স্থানীয় এবং সাধারণ মানের খাবার সরবরাহ করে থাকে। সরাসরি অথবা হোটেল কর্তৃপক্ষকে ফোন করে তাদের মেনু এবং খাবার সম্পর্কে আপনি অর্ডার দিতে পারেন। খাবারের ব্যবস্থা ছাড়া সব কিছুই মোটামুটি আমার খুব ভালো লেগেছে। বাগেরহাটে নিরিবিলি রাত্রি যাপন করতে চাইলে এখানে থাকতে পারেন।